বিস্কিট খেলা বড়দের আরমান ভাই। তৃতীয় পুরস্কার।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দীর্ঘ সতেরো বছর পরে কাল আট তারিখে উনি দেশের বাইরে চিকিৎসা করতে গেছে। তো আপনারা সবাই ওনার কাছে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানকে নিয়ে দেশে ফিরতে পারে।
নারায়ণগঞ্জ তথা বাংলাদেশে বর্তমান যে কেন্দ্রীয় কৃষক দলের প্রেসিডেন্ট তুহিন ভাই এবং ছাত্রদল থেকে আসা নেতৃত্ব প্রিয় বড় ভাই বাবুল ভাইয়ের নেতৃত্বে আসার পর পুরো বাংলাদেশে কিন্তু কৃষক দলের একটা জাগরণ সৃষ্টি হয়েছে এবং কৃষক দলের বাংলাদেশের বিভিন্ন ইউনিটের যে নেতৃত্বগুলো, তারা কেউ যুবদল থেকে এসেছে, কেউ ছাত্রদল থেকে এসেছে বা কেউ স্বেচ্ছাসেবক দল থেকে এসেছে। তদ্রূপ এই মহানগর যুবদলের সেক্রেটারি ছিলেন রশিদুর রহমান রসু ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। একসাথে অনেক রাজনীতি সুখে দুঃখে আন্দোলন সংগ্রাম করেছি। যখন এই নারায়ণগঞ্জের অনেক বড় বড় ফ্যামিলির সন্তানদের কেউ চিনতই না আর আমরা জানতামও না তারা কারা। তো রসু ভাই আজকে মারা গেছেন, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি তার নামটা স্পেশালি বললাম কারণ কৃষক দলের প্রোগ্রামে আমি আজ প্রথম আসলাম। তারপর ফয়সাল যখন দায়িত্ব পেয়েছে স্বপন ভাইয়ের সাথে, তারা অত্যন্ত ভালোভাবে বিগত দিনের আন্দোলন সংগ্রামগুলো মহানগর বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সাথে সবসময় পালন করে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের একটা বিষয়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাতাশটা ওয়ার্ড, বন্দর উপজেলার পাঁচটা ইউনিয়ন এবং সদরের দুইটি ইউনিয়ন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং শ্রমিক দল প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সিদ্ধিরগঞ্জ সহ মহানগর আওতাধীন। ওইখানে কৃষক দলের মতো একটা সংগঠনের যখন জাগরণ সৃষ্টি হচ্ছে, তখন কি কারণে সিদ্ধিরগঞ্জ থানাকে মহানগরের আওতাধীন করা হয়নি আমি বোধগম্য নয়।
শহীদের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি এবং পাঁচই আগস্ট অনেক শহীদের বিনিময়ে আমাদের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। তাদের রুহুল মাগফিরাত রুহুল মাগফিরাত কামনা করে তাদের আল্লাহ যেন বেহেশত নসিব করে, এই বলে আমি বক্তব্য আরম্ভ করছি। দেখেন, যারা এই আয়োজন করছে সবুজ আফজল খান, তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিই, কারণ আজকের প্রতিটি মহল্লা দেখা যাচ্ছে খেলাধুলা বলতে নাই, খেলাধুলা নাই, কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনার লোকেরা একটা সিন্ডিকেটের মাধ্যমে প্রত্যেক মহল্লা এলাকা জায়গায় জায়গায় ওরা একটা সিস্টেম করছে যে এই মাদক তারা প্রত্যেকটা মহল্লা ছেড়ে ছেড়ে দিচ্ছে, যাতে ইয়ং জেনারেশন নষ্ট হয়ে যায়। এই জন্য অনেক এলাকায় দেখা যাচ্ছে খেলাধুলা বলতে নাই, প্রত্যেক জায়গায় মাদক দ্রব্য, মোবাইল খেলা, নানা ধরনের ব্যস্ত থাকে। খেলাধুলা শরীর সুস্থ রাখে, এলাকার ছেলেদের উত্তেজিত উত্তেজিত মনোবল রাখে। তাই যারা এই অনুষ্ঠানটা করছে তাদেরকে আমি অনেক আবার ধন্যবাদ দিই। বিশেষ করে দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক জায়গায় খেলাধুলা নাই বলতেই পোলাপান একদম কি বলবো আর, তাদের কার্যক্রম নষ্ট হয়ে গেছে, ইয়ং জেনারেশনটা একদম নষ্ট হয়ে গেছে। তাই এই খেলাধুলা প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেক ইউনিয়নে খেলাটা দেওয়া উচিত। আর যারাই করছে তাদের আমি অনেক ধন্যবাদ দিই।